আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সবাইকে পৌষ পার্বণের প্রীতি ও শুভেচ্ছা। তো দেখো আমার গ্রামের মানুষ কিভাবে চাল গুঁড়ো করি। তো সামনে করে চালটা গুঁড়ো করে এভাবে টুকুনি দিয়ে টুকে নিতে হয় আটাটাকে, মানে চালের গুঁড়োটাকে। তো এইখানে টুকে নেওয়ার পর এই যে দেখো এখানে সেই চালের গুঁড়োটাকে গুড় দিয়ে ভালো করে গরম জল দিয়ে মেখে নিয়ে হাফ ঘন্টার মতো আধা ঘন্টার মতো রেখে দিতে হয়। রেখে ঢেকে দিয়ে রেখে দিব। তো রেখে দেওয়ার পরে ফাইনালি হাফ ঘন্টা পরে এই যে এখানে কড়াইতে তেল দিয়ে এইভাবে ফুলকো ফুলকো করে তেলে পিঠা, অনেকে পোয়া পিঠা বলে, তো এটাকে ভেজে নেব। তো এখানে আজকে আমার শাশুড়ি মা পিঠে ভাজতেছে। তো যাই হোক, আগের মানুষ ঝাঁঝরি হাতা দিয়ে ভাজতে পারে না, বা মানে উল্টে দিতে পারে না। তো এইভাবে দেখো দুটো বাঁশের কাঠি বানিয়ে নিয়েছে। দুটো বাঁশের কাঠি বানিয়ে নিয়ে এইভাবে এক সাইডে করে ফুটো করে তেলটা ঝরিয়ে এইভাবে নামিয়ে নিচ্ছে। তো অলরেডি এখানে অনেকগুলো পিঠে আমাদের বানানো হয়ে গেছে। তো এই যে দেখো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, দেখো কিভাবে কাপ দিয়ে এভাবে দিচ্ছে। যেহেতু আমরা অত্যন্ত গ্রামের মানুষ, তাই এভাবেই সহজ বলে মনে হয়। তো এখানে কিন্তু পিঠেটাকে চুলোতে ভাজা হচ্ছে, চুলোতে ভেজে নিচ্ছি। এই যে দেখো এখানে। আর আমি বলে রাখি, আমি কিন্তু এটা ভাজিনি, আজকে আমার শাশুড়ি মা এটা ভেজেছে। তো তারে কিছু ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করছি আজকে। তো এই যে দেখো, তোমাদের কার কার পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি এই কারণেই যে কার কার বাড়িতে আজকে পিঠে হচ্ছে। তো এই যে দেখো একদম কিন্তু লুচির মতো ফুলকো ফুলকো করে ফুলে উঠছে পিঠেগুলো। তো তোমাদেরকে এই যে দেখো দেখাচ্ছি তার জন্য, তোমাদের কার কার পিঠে এরকম করে ভালো হয়। আমি তো ভাজতে পারি না। এই যে দেখো কত সুন্দর করে ফুলকো ফুলকো করে ফুলে গেছে, খুব ভালো লাগে দেখতে। কিন্তু সত্যি কথা বলতে আমি অতটা খেতে পারি না, একটা দুটো খেলেই আমার আর খেতে ইচ্ছে করে না, কিন্তু পরের দিন সকালে আমার ভালো লাগে। তো আমার মতো কার কার ঠান্ডা করে খেতে, মানে বাসি করে খেতে ভালো হয় লাগে, কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো এখানে কতটা সুন্দর করে ফুলে উঠেছে পিঠেটা, খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। নেক্সট টাইম আমিও ট্রাই করব এটাকে। তো দেখো এখানে ফাইনাল লুকটা এভাবে, এই যে এক সাইডে ফুটো করে দিয়ে এইভাবে তেলটা ঝরিয়ে নিয়ে তারপর কড়াইতে আর একটু দিয়ে দিল। এইভাবে করে তেলটা ঝারিয়ে নেওয়া হয়ে গেল। এবার এটাকে গামলার মধ্যে রেখে দিবে। তারপরে এই যে দেখো কত সুন্দর করে আস্তে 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 ফুলে উঠবে, এটা দেখতে খুব ভালো লাগে।
খুব সুন্দর করে ফুলে উঠতেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।